আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আছেন। চলুন আজকে শুরু করে দেওয়া যাক খুব মজাদার এবং সহজ রেসিপি আলু গোশত চিকেন দিয়ে। সো শুরুতেই দেখে নেওয়া যাক আমাদের কি কি লাগছে আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের লাগছে চিকেন, আমাদের লাগছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লাগবে কিছু তেজপাতা, লাগবে এলাচি, দারচিনি, লবঙ্গ এবং সামান্য একটু জয়ফল, লাগবে আমাদের আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। আমি এখানে কষিয়ে রেখেছি, আপনারা যদি না পারেন কষাতে তাহলে আপনারা আদা, রসুন এবং পেঁয়াজ আলাদাভাবেও দিতে পারবেন। আমাদের লাগছে হলুদ, মরিচ এবং লবণ, লাগবে আলু কেটে নেওয়া, লাগবে Cooking Oil অথবা রান্নার তেল। আমি আজকে অলিভ অয়েল দিয়ে পুরো রান্নাটা করব। তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের রান্না। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা আমি হাই হিটে দিয়ে একটা কড়াই দিয়ে ভিতরে আমি তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো তেল রান্না করতে পারেন, সর্ষের তেল, সয়াবিন তেল, ক্যানোলা অয়েল। আমি আজকে অলিভ অয়েলে রান্না করছি এবং দেশি স্টাইলে হবে চিকেনটা, খুবই মজাদার এবং সহজ উপায়ে। প্রথমেই আমি আদা, রসুন এবং পেঁয়াজ যে বাটা আছে সেটা আমি কষিয়ে নিয়েছিলাম তেলের মধ্যে অনেকক্ষণ ধরে, সেটা আমি দিয়ে নিলাম। আপনারা চাইলে আলাদাভাবে আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে তেলের ভেতরে কষায় নিতে পারেন। তার ভেতরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ। দিয়ে আবার কিছুক্ষণ আমি একটু তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিচ্ছি আমি মশলাগুলো, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আদা, রসুন, পেঁয়াজটা আগে থেকে বেটে রাখলে রান্না, যে কোনো রান্না অনেক দ্রুত করা যায় এবং সহজে হয়ে যায়, মজাও হয় অনেক। এই জন্য এর জন্য আমি সবসময় ফ্রিজে কষিয়ে রাখি আদা, রসুন, পেঁয়াজ বাটা। আপনাদের যদি রেসিপি লাগে অবশ্যই জানাবেন। এরপরে ভিতরে দিয়ে দিলাম ধনে গুঁড়া, জিরা গুঁড়া, দিয়ে দিলাম এলাচি, দারচিনি, জায়ফলের সামান্য টুকরা এবং লবঙ্গ। দিয়ে দিলাম তেজপাতা, কেটে দিয়েছি। আপনারা চাইলে আস্তেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় যে একটু ছিঁড়ে বা কেটে দিলে তেজপাতাটা একটু ফ্লেভারটা ভালো আসে। তা আমি মশলাগুলো দিয়ে হালকা গরম পানি দিয়ে আমি আবার একটু কষিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার আদা, রসুন, পেঁয়াজ বাটাটা যেহেতু হলুদ মরিচ দিয়ে কষানো ছিল না, তাই আমি একটু হলুদ মরিচ আর বাকি মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি তেল উঠে না আসা পর্যন্ত। সো সবসময় গরম পানি ব্যবহার করবেন এই সময়, রান্নার সময়। আমি ছোট করে রাখা আলু যে কেটে রেখেছিলাম ছোট করে কেটে, সেটা দিয়ে দিলাম এর ভেতরে। যখন দেখলাম যে আমার তেল বের হয়ে এসেছে মশলা থেকে, তখন আলুগুলো একটু ছোট করে কেটেছি রান্নার সুবিধার্থে। যেহেতু চিকেন আমি খুব বেশি নেইনি, আধা কেজির মতন আমি নিয়েছি বা পাঁচশো গ্রামের মতন নিয়েছি আমি Chicken. সো আমি খুব বেশি আলু দিইনি, ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয় আর খেতেও সুবিধা হয়। যখন আমরা দেখা যায় রুটি, পরোটা বা ভাত দিয়ে খাই তখন বেশ সুবিধা হয় আলু যদি একটু ছোট করে কাটা থাকে। তো ভিতরে আমি যে চিকেন যে ছিল কেটে রাখা ছোট করে সেটা আমি দিয়ে দিলাম। এখানে পাঁচশো গ্রাম হবে না, এখানে মোটামুটি আটশো গ্রামের মতন হবে, তবে এক কেজি তো অবশ্যই না, আটশো গ্রামের মতন চিকেন হবে। দিয়ে আমি ভালো করে আবার একটু মশলার সাথে আমি কষায় নিচ্ছি চিকেনটা দিয়ে। আমি কিন্তু এখনও আর পানি দিইনি, পরে পানি দেবো। এটা কিন্তু ঝোল ঝোল যে চিকেন হয় আমরা দেশে খাই বাংলাদেশে, সেই স্টাইলে আমি রান্না করছি, কিন্তু একটু ডিফারেন্ট হবে যেহেতু আমি জয়ফলটা দিয়েছি। সাধারণত কেউ জয়ফলটা দেয় না, তো এই জয়ফলটাই পুরো টেস্টটা চেঞ্জ করে ফেলবে এবং রান্নায় বহু গুণ স্বাদ বেড়ে যাবে। আপনারা যদি একবার ট্রাই করে দেখেন বাসায় অবশ্যই জানাবেন। তো এই পর্যায়ে যখন কষানো হয়ে গেল আমি পানি দিয়ে দিলাম, গরম পানি, এবং ঢেকে দিলাম। যখন দেখছিলাম যে ফুটে উঠেছে তখনই কিন্তু চুলা আমি একদম মিডিয়াম টু লো আঁচে দিয়ে রেখেছিলাম যাতে মাংসটা ঠিকঠাক মতন সিদ্ধ হয় আলুর সাথে। তো আমি ঢাকনা খুলে একটু দেখে নিলাম এক পর্যায়ে প্রায় দশ মিনিট পর যে সিদ্ধ হয়েছে কিনা মাংস আলু এগুলো। তা আমি একটু নাড়াচাড়া করে দিলাম মাংস আর আলু, সাথে মশলাটাও যাতে মাংসে প্রপারলি ঢুকে সেজন্য একটু ওলট পালট করে দিলাম। তো আমি দেখতে পাচ্ছিলাম রান্না প্রায় হয়ে এসেছে, কিন্তু আমি ঝোল এতটা রাখবো না, আমি আরেকটু কমাবো ঝোল, এই জন্য আমি আবার ঢেকে কিছুক্ষণ চুলায় রেখে দিব প্রায় আরও দশ পনেরো মিনিটের মতন। এটা আপনাদের উপরে, আপনারা কতটুকু ঝোল প্রেফার করেন। আমি একটু ঝোল ঝোল প্রেফার করি, কারণ বাংলাদেশি স্টাইলে যেটা আমরা রান্না করি চিকেনের যে ঝোল হয় সেটা একটু ভালোই ঝোল থাকে, ভাত দিয়ে যাতে সুবিধা মতন খাওয়া যায়, এই জন্য বাচ্চারাও খুব পছন্দ করে, বড়রাও খুব পছন্দ করে খায় এটা। তো এটাই আমি একটু দেখালাম, একদম বেসিক রেসিপি, জাস্ট একটা ছোট্ট টুইস্ট ওই যে জয়ফল সেটার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না হয়ে গেছে। আমি আলু চেক করে দেখেছি যে আলু সিদ্ধ হয়ে গেছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে দেখছিলাম, ঝোলও আমার মনের মতন হয়েছে। আমি আর টানাবো না, আমি এতটুকুই রাখবো ঝোল। দেখতেই পেলেন আলুটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো চলুন একটা বাটিতে ঢেলে পরিবেশন করা যাক। তো একটা কাচের বাটিতে নিয়ে আমি এটা ঢেলে নিলাম চিকেনটা গরম গরম। আপনারা অবশ্যই ট্রাই করবেন গরম ভাত, রুটি, পরোটার সাথে, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কেমন লাগলো। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।